ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন ফুলের বাগান, এই ইনশাল্লাহ দেখেন কত সুন্দর বাচ্চা, সব ক্লাব ট্যাগ পরানো, বিআরপিএফসি, সব ক্লাব ট্যাগ কোয়ালিটি বাচ্চা ইনশাল্লাহ। ইনশাল্লাহ আজকেও চলে যাবে কিছু বাচ্চা। এক অনেক বাচ্চা ছিল, মোটামুটি বাচ্চা ছিল প্রায় 18 জোড়া ছিল, তার মাঝে এখন এগুলো আছে ইনশাল্লাহ। ভালো জিনিস ইনশাল্লাহ থাকবে না। আজকেও কিছু বাচ্চা চলে যাবে, আবার পরশু দিনও যাবে ইনশাল্লাহ। যাদের দরকার ইমিডিয়েটলি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে কোয়ালিটি বাচ্চা ইনশাল্লাহ, দেখেন খুব চমৎকার বাচ্চাগুলো। এই যে এখানেও আছে খুব সুন্দর হেলদি বাচ্চা, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। আর এই দেখেন এই মাক্সি বাচ্চাটা মাশাল্লাহ। আর এখানে একটা খুব স্পেশাল বাচ্চা আসছে, এই যে মাক্সি, দেখেন কোয়ালিটি কারে বলে, এটা সুপার একটা বাচ্চা, দেখেন কোয়ালিটি ইনশাল্লাহ। যাদের প্রয়োজন তারা নিতে পারবেন ইমিডিয়েটলি আর কি বাচ্চাগুলো। এই আর কি খুব সুন্দর বাচ্চা।